মাইয়িত গোসল আপনে হিকাইতা, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত বানাইতা লাগবো। দুখ লাগে, নাম কইতাম নায়, বরাক ভ্যালির মাঝে এক জাগা, নাম কইলে হয়তো খারাপ পাইবায়, বড় দুখ লাগছে, বাবা জমিনো মারা গেলা, বাবার পাঁচজন আওলাদ, কিন্তু কোনো আওলাদে বাবারে গোসল দেওয়ার ক্ষমতা নাই। এতরে বড় দুখ আর অইতো পারেনি। আসর বাদে বাবার জানাজা, 11টা, 11:30টা অইগেছে, এখনো গোসল নাই। খালি ফোন করতরা, হাফিজ সাব, ইমাম সাব, খাদিম সাব, আও, পয়সা যত লাগে দিলাই। <laughs> হায় রে আফসোস, আফসোস। ওয়ায়ুহিব্বুনাল মাল, খালি মালরে পছন্দ করছে। এর কারণে দুনিয়া তনে বিদায় নেওয়ার পরে তোমার বাবারে তুমি গোসল দেওয়াইতে পারলে না, তুমি কি সন্তান? আফসোস লাগে ভাইরে জোয়ান, যখন বাবা মারা যাইবা, মারা যাওয়ার পরে বাবার সন্তানে জমিনো বাবারে গোসল দেওয়া, বাবার দিলটা, বাবার রুহটা যাদের উপরে খুশ অইব। কোন কারণে? বাবারে যখন চোখের মধ্যে রাখবায়, সন্তানে বাবার মুখ শরীরের মধ্যে জাদুমণি জল দিব, বাবার মুখ আতাইব, দুর্বল অইব, মনে মনে কান্দিব, বাবা, সারাটা জীবন মিজোরামর জমিনো খাটাইলায়, সারাটা জীবন মেঘালয়র জমিনো কয়লার কুয়ারিত খাটাইলায়, তুমি সারাটা জীবন বাড়িত রইলায় না, আমি জাদুমণিরে খাওয়াইয়া ফালিলাই। এখন খেদমতর সময় বাবার শরীলো জল দিবায়, বাবায় দেখবা, বাবার রুহটা খুশ অইব। বাবায় কইবা, ও জাদুমণি, আমার জীবন সার্থক অইগেছে, আমি বাবা দুনিয়া তনে বিদায় নিলাম, আমার দুনিয়ার জীবনর শেষ গোসল তুমি আমার জাদুমণি আমারে দিছো, আমার কোনো দুঃখ নাই। এর কারণে ভাইরে জোয়ান, প্রত্যেক মানুষে একজন ছেলেরে হাফিজ সাব বানাও, একজন ছেলেরে আলিম সাব বানাও, একজন ছেলেরে কারি সাব বানাও, লাভ অইব। যখন তোমার মরণের সময় আইব, তোমার জাদুমণিয়ে তোমার মাথার ধারো বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবা। যখন মা বাবা জমিন তনে মারা যায়, সন্তান মা বাবার ধারো বয়, মা বাবারে জাদুয়ে জমিনো কলিমার তলকিন দে। সন্তানে বাবার মুখ বায় চায়, জমিনো কলিমার তলকিন দে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে যখন বাবার মুখ বায় চাইয়া জীবনের শেষ সময় কলিমার তলকিন দে, বাবা জমিন তনে বিদায় নেয়, বিদায় নেওয়ার সময় বাবায় জাদুমণির মুখ বায় চায়, আর টপটপাইয়া চোখর জল ছাড়ে আর ফরমায়, ও বাবা, আমি বাবায় সারা জীবন কষ্ট করি খাওয়াইছলাম, সারা জীবন কষ্ট করিয়া লালন পালন করছলাম। আইজ আমি বাবা দুনিয়া তনে বিদায় নিয়ার, আমার মরণর সময় সামান্য সাহায্য করলায়। ভাইরে, রাসূলুল্লাহ ফরমাইন, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় কয়েকটা জিনিস দিয়া তোমরা সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস কইলাও? আমার নবীয়ে ফরমাইন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বন্দা বান্দির মাথার ধারো বইয়া কলেমার তলকিন দিও। কোন কারণে? বন্দায় ডরাই যাইব। মানুষর মরণর সময় মালাকুল মউত হযরত আজরাইল আল্লাহর বন্দার সামনে আইবা। আল্লাহর বন্দায় আজরাইলের পরিচয় পাইতো নায়। আল্লাহর বন্দায় জানাইবো, ফায়াকুলুন নাফসু মান আনতা। তুমি রাইত 12টার সময় আমার টান্টুর নোয়াগামর জমিনো, স্বপনপুরর জমিনো, রাইত 12টার সময় আমার ঘরো আইলায়, কার অর্ডার লই আইলায়? তোমারে জীবনে কোনোদিন টান্টুর জমিনো দেখলাম না, তোমারে নোয়াগাম দেখলাম না, শাহবাজ বাজারো আমি দেখলাম না, তোমারে আব্দুল্লাহপুর দেখলাম না, তোমারে স্বপনপুরর জমিনো দেখলাম না। ও বন্দা, ওয়ামা তুরিদু, তুমি কে আইলায়, কোন কাম? ওয়ামা তুরিদু, আমার লগে তোমার কোন কাম? আমার বুজুর্গান, আল্লাহর বন্দায় যখন কইব, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি কে আইলায়, আমার বিনা পারমিশনে আমার ঘরর ভিতরে ঢুকলায়, অউ সময় জানাইবা, ও বন্দা, তুমি জানো না, আমারে আল্লাহ রব্বুল আলামিনে ইন্টারন্যাশনাল পারমিশন দিছইন। যখন মৌলার হুকুম অইবো, যে কোনো মানুষর সামনে, যে কোনো মানুষর ঘরো যাইমু, আমারে চিনছো না, আমার নাম অইলো আনা মালাকুল মউত হযরত আজরাইল। আল্লাহর বন্দায় যেমনে শুনবো, এইন তো আর কেউ নায় রে, আজরাইল আমার সামনে আইছইন, আমার দুনিয়ার জীবন শেষ, এই জমিন তনে আমি এখন বিদায় নিতাম। বন্দায় সন্তানাদির মুখ বায় চাইবো, মার মুখ বায় চাইবো, বাবার মুখ বায় চাইবো, জমিনো কান্দিবো। হযরতে আজরাইলে কইবা, ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমান। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর হুকুমে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তনে তুমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইলে জানাইন, "ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমান।" বন্দা, ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে এই জমিনো তুমার যত সন্তানাদি আছে, সারা জমিনো এতিম অইবা। ওয়া জাওয়াজতাকা আইম্মা। ও বন্দা, তুমার সুন্দরী বিবি যাইন আছইন, কিছু সময়ের ভিতরে জমিনর মধ্যে বিধবা অইবা। আমার নাম অইলো আজরাইল। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। আল্লাহ। হ্যালো। জি। আমি এখন টানটুত ওয়াজো। ওয়ালা রাইত 8:30 টাইম। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো, গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আল্লাহর গোলামি করিয়া।